ভাই, আমার নুপুর দেখাইতে হইব। এই যে আমার নুপুর দেখেন,
আচ্ছা দেখি দেখি কোথায় দেখি, একটু পাটিয়া আঙ্গি দেন না, একটু আঙ্গি দেন না। আরে খাইস রে, এই নুপুর দেখে মানুষটা পাগল করতেছেন, আপনার ছেলেদেরকে পাগল করতেছেন, ঝনঝন করে আওয়াজ আসে নাকি?
না। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এই নুপুরটা একটু পাটা একটু আঙ্গি দেন না, একটু এইভাবে আঙ্গি দেন, একটু এইভাবে আঙ্গি দেন।
হ্যাঁ,
কই এই যে সে নুপুর, I high high, এই নুপুর দেখে সেরা ঘরে পাগল করে, দেখছো অবস্থা।
যার বউ মারা গেছে বা চইলা গেছে আমি তার কাছেই বিয়ে বসবো। যার বউ আছে আমি তার কাছে বিয়ে বসবো না, কারণ আমি একটা নারী, আমি চাই না আর একটা নারীর জীবন নষ্ট করার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমাদের সঙ্গে রয়েছেন নুপুর। তিনি কি নুপুর পরেছে কিনা আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন তিনি নুপুর পরে আছে। তো নুপুরের বাস্তব জীবনের গল্পটি এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। আশা করি দর্শক শ্রোতারা আপনারা যারা রয়েছেন আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন শুরুতে জানতে চাইব।
বেশি ভালো নাই,
ভালো না থাকার কারণ কি?
আছি একটু সমস্যায়, স্বামী নাই, একটা বাচ্চা নিয়ে খুব সমস্যা আছি, এখন তো ভালো থাকতে পারি না।
স্বামী নিয়ে একটা বাচ্চা নিয়ে খুব কষ্টে আছেন।
জি।
আচ্ছা, আমরা সেই গল্পতে যাব। তার আগে জানতে চাইবো আপনার নাম কি নুপুর?
জি, আমার নাম নুপুর।
নুপুর পড়েছেন?
হ্যাঁ, পড়ছি।
কোথায় পড়েছেন?
পায়ে।
পায়ে নুপুর পড়েছেন?
জি।
হাঁটলে ঝনঝন ঝনঝন আওয়াজ করে,
হ্যাঁ, কিছু তো করে।
সে আওয়াজে কি ছেলেরা পাগল হয়?
যদি এখন কেউ হয় না, যদি সামনের দিকে হয় চেষ্টা করব।
এখনো কাউকে মানে নুপুরের আওয়াজে পাগল করতে পারেননি, সামনের দিকে পাগল করার চিন্তা ভাবনায় আছেন।
হ্যাঁ,
আপনার স্বামীকে পাগল করতে পারলেননি কেন?
স্বামী পাগল করতে পারি নাই, সে নেশাবানি করতো, খারাপ ছিল, এজন্য পারি নাই। কারণ যারা খারাপ তাদের মন তো আর এক জায়গায় থাকে না।
যখন বিয়েটা বসছেন কিভাবে বসছেন?
সম্পর্ক করে বসছি, তখন মানুষে তো আর খাইয়া চেনা যায় না, তার সাথে ঘর সংসার করলেই চেনা যায়।
কোথায় সম্পর্কটা শুরুটা কোথা থেকে হলো একটু বলবেন?
আমাদের দেশের বাড়ির থেকেই শুরু তার সাথে সম্পর্ক করা, পরে একা একা বিয়ে করছি। একটা বাচ্চা হওয়ার পরে আর কি, হ্যাঁ আর কি চলে গেছে আর কি ফালাই রেখা।
আচ্ছা, মানে আপনার দেশের বাড়ি থেকে সম্পর্কটা শুরু।
জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বরিশাল, ছবিপুর।
বরিশাল কোথায়? সেখান থেকে আপনার হাজব্যান্ডের সাথে সম্পর্ক শুরু।
হ্যাঁ জি।
প্রস্তাবটাকে কে দিয়েছে?
আমার হাজবেন্ডই দিছে।
আপনি কি অ্যাকসেপ্ট করেছেন সাথে সাথে না ভেবেচিন্তে
না, করছি, কারণ আমার তো বাবা মা নাই, কোনো গার্জিয়ান নাই, খুব কষ্টের ভিতরে ছিলাম, এ কারণে হয়তো ভাবছিলাম যে না ভাগ্যটা ভালো হইতে পারে, এজন্য।
রাজি হয়ে গেলেন?
হ্যাঁ জি।
আচ্ছা, রাজি হওয়ার পরে কিভাবে বিয়েটা হলো আপনাদের?
সম্পর্ক করছি এক বছর, এক বছর পরে তারপরে আবার আমরা ঢাকায় এসে পরে একা একাই বিয়ে করছি।
এক বছর আপনাদের সম্পর্ক ছিল।
জি।
এক বছরের মধ্যে আপনাদের দেখা সাক্ষাৎ কোথায় কোথায় হতো বা কিভাবে কথাবার্তা হতো?
দেখা সাক্ষাৎ হইতো না আর কি, মোবাইলেই কথা হইতো।
মোবাইলে কথাবার্তা হতো।
জি।
তো আমরা তো জানি প্রেমের মরা জলে ডোবে না। যখন একটা নারী একটা ছেলের প্রেমে পড়ে বা একটা ছেলে একটা নারীর প্রেমে পড়ে, একজনকে না দেখলে আরেকজন থাকতে পারে না। তো আপনারা একটা বছর মোবাইলে কথা বলছেন, একজনের চেহারা আরেকজন দেখতে পারেননি কেন?
না, সে ঢাকা থাকতো, গার্মেন্টসে চাকরি করতো, সব সময় ছুটি পাইতো না, আর আমি তো দেশের বাড়ি থাকতাম।
তো তাকে দেখার ইচ্ছা হয়নি একবারও?
হয়েছে, যখন মনে করেন তার ইচ্ছা হয়েছে আমার ইচ্ছা হয়েছে, তখন সে আইসা একবার আর কি নিয়ে গেছে ঢাকা, নিয়ে পরে বিয়ে করছে।
ঢাকায় এনে আপনাকে বিয়ে করেছে?
জি।
কোথায় বিয়েটা হয়েছে আপনাদের?
ঢাকা গাজী শ্যামপুর।
শ্যামপুরে আপনাদের বিয়েটা হয়।
জি।
কিভাবে?
হয়, আর নিয়ে আসছে, আইনা বাড়িওয়ালার ঘরে উঠাইছে, উঠানোর পর বাড়িওয়ালিও ছিল, তো এই হ্যাঁ মানে ইয়ে কইরা পরে বিয়ে দিছে।
কাজী ডেকে?
জি।
কত টাকা কাবিন হয়েছে?
ওখানে ১ লাখ টাকা কাবিন দিছে।
1 লক্ষ টাকা কাবিনে বিয়ে।
জি।
আচ্ছা, তো আপনি যে সম্পর্ক করে বিয়েটা করলেন, আপনি কি একবারও মানে জানার চেষ্টা করেননি বা আপনার স্বামী কি ধরনের বা তার চরিত্র কি ধরনের, আপনি কি একবারও জানার চেষ্টা করেছিলেন?
হ্যাঁ করছি, কারণ বিয়ের আগে তো তার সাথে আমি কোনো ইয়া করি নাই, মেলামেশা করি না, আমি তার বুঝতে পারি না যে সে ভালো না খারাপ। বিয়ের পরে আস্তে আস্তে পরে বুঝতে পারছি যে হ্যাঁ খারাপ। যখন আবার মেয়েটা হয়েছে তখন আরো বেশি মারধর করতো, মনে করেন সংসারে বাজার বোজার করতো না, নেশাপানি বেশি করতো, তখন বুঝতে পারছি আর কি।
এই যে আপনি একটু কথা বললেন বিয়ের আগে মেলামেশা করেননি, আপনি বুঝতে পারেননি, তার মানে যারা প্রেম করে তারা কি বিয়ের আগে প্রেমিকার সঙ্গে মেলামেশা করে তারপরে প্রেমিকাকে চিনে নাকি কোনটা?
না, অনেকে আছে দেখা যায় দেশ গ্রাম একসাথে থাকে বা পাশের এলাকায় থাকে, জানে শুনে, কিন্তু আমি তো ওরকম করি না, কারণ সে দেশে থাকতো না, এজন্য তার বিস্তারিত জানতে পারিনি।
আমরা তো জানি বর্তমান যুগে আপনি যে অভিযোগটা আপনার স্বামীর প্রতি এনেছেন, আপনার স্বামী বিয়ের পরে যখন নেশাগ্রস্ত অবস্থায় আপনি দেখতে পেরেছেন বা আপনি জানতে পেরেছেন, তখন আপনি মানে সেপারেট হলেন না কেন বা তাকে ভালো লাইনে আনার চেষ্টা করলেন না কেন?
চেষ্টা অনেক করছি, কিন্তু যখন মানে নিষেধ করতাম নেশা করার জন্য, তখন আর কি মারধর করতো, মানে ফিরতো না। তখন আর কি আমার বাচ্চাটা পেটে ছিল, কিন্তু শুনতো না তখন।
আপনার সন্তান গর্ভে থাকা অবস্থায় আপনাকে তিনি মারধর করতো।
জি।
আচ্ছা, মারধর যে করতো আপনাকে, এই কথাগুলো আপনি কাউকে জানিয়েছেন কিনা বা কারো কাছে বলেছেন কিনা?
হ্যাঁ, বাড়িওয়ালা ছিল, সবাই ছিল, সবাই দেখতো, সবাই নিষেধ করতো, কিন্তু শুনতো না।
শুনতো না?
না।
আচ্ছা, তো আপনি আরেকটি অভিযোগ এনেছেন, আপনার সন্তান হওয়ার পরে তিনি আপনার উপরে আরো টর্চার বাড়িয়ে দেয়। তো আমরা তো জানি ছেলেরা যখনই বাবা হয় তখনই তাদের স্ত্রীর প্রতি আরো একটু দুর্বলতা হয়ে যায়, মানে দুর্বল হয়ে যায়, কারণ বাচ্চার প্রতি এবং ভালোবাসা দুটোই বেড়ে যায়।
হ্যাঁ, বাড়ে, যারা ভালো হয় তাদের বাড়ে, কিন্তু সে তার ভালো ছিল না, তার নেশা মনে করেন নেশা করতে করতে সে অন্যরকম হয়ে গেছিল, তার তো বউ বাচ্চার দিকে কোনো খেয়াল ছিল না।
আপনি কি আপনার কোনো মানে দোষ খুঁজে পাননি? মানে আপনার কোনো ভুল ত্রুটি আছে কিনা?
না, আমার কোনো ভুল ত্রুটি আমি খুঁজে পাই নাই। কারণ মানুষের যে বাসায় থাকতাম ওরা বলতে পারবে না যে আমি কোনো ভুল করছি।
দেখেন, গরু যখন দুধ দেয়, গরু তখন বলে কিন্তু যে আমার দুধ ভালো, আপনারা খেতে পারেন, হ্যাঁ নির্দ্বিধায় খেতে পারেন। গরু কিন্তু এটা গরু বোবা প্রাণী, তারপরেও তার ভাষা এটা। তো আপনি তো আপনার দিক থেকে আপনি বলবেন আপনার কোনো ভুল ত্রুটি ছিল না, কিন্তু আপনি একটু মানে মনোযোগ দিয়ে চিন্তা ভাবনা করে দেখেছেন কিনা আপনার কোনো ভুল ত্রুটি আছে কিনা?
না, আমার মনোযোগ দিয়ে বলছি, আমার বাসার অন্য অন্য মানুষ আছে, তারাও বলতে পারবে না আমার কোনো ভুল আছে। আমার ভুল একটাই মনে করেন, তারে সবসময় নিষেধ করতাম, বারণ করতাম, এইটাই মানে তার কাছে অসহ্য ছিল আর কি।
শুধু কি ছেলেদের অপরাধ? মানে ছেলেরাই কি নেশাপানি করে, জুয়া খেলে, স্ত্রীর গায়ে হাত তোলে, মানে কি শুধু কি ছেলেরা এগুলোই করে না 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 এর ভিতরে নারীদের কোনো কারণ আছে, হাত আছে?
নারীদের হাত আবার সব নারী তো আর এক না, সেটা তো আর বলতে পারবো না।
আপনি আপনার দিক থেকে কতটুকু মানে পরিপূর্ণভাবে তার স্বামীর প্রতি মানে যে দায়িত্বটা, সেই দায়িত্বটা কতটুকু আপনি পালন করতে পেরেছেন?
স্ত্রী হিসাবে যতটুকু কর্তব্য পালন করা ততটুকুই করছি।
তারপর আপনার স্বামীকে আপনি ধরে রাখতে পারলেননি কেন?
ধরে রাখতে পারি নাই, সে তো নেশা পানির ভিতরে মানে অভ্যস্ত ছিল, মানে এরকম কোনো বাসার মানে দিকে কোনো তার খেয়াল ছিল না।
আচ্ছা, তিনি যে নেশাপানি করতো সেই টাকাগুলো কোথায় পেতো, মানে টাকাগুলো কে দিত?
মানে সে কাজ করতো, আবার মনে করেন দেখা যায় এক মাস কাজ করলে পরে আবার মনে করেন কয়েকদিন মানে অফিস গ্যাপ দিত, অ্যাবসেন্ট করতো, অ্যাবসেন্ট করে যেই টাকা বেতন পাইতো ওগুলা বৈশা বৈশা খাইতো। আবার মনে করেন বিভিন্ন ধরনের ইয়া দেখায় আবার অফিসে যাইতো, যাইয়া মনে করেন এরকম করে আর কি নেশাবানি করতো টাকা পয়সা দিয়ে কাজ করে।
আচ্ছা, আপনি কি মানে এটা হচ্ছে আপনাদের পারিবারিক বিষয়, যখন এই যে ঝামেলাগুলো আপনার স্বামীকে নিয়ে আপনি যখন পোহাচ্ছিলেন, তখন আপনার শ্বশুরবাড়ির লোকজন যারা রয়েছে তাদেরকে কি আপনি অবগত করেছেন বিষয়গুলো?
না, তাদের কিভাবে করব? ওরা বলছে, ও বলছে যে হ্যাঁ মানে কোনো গার্জিয়ান নাই, তার একটা ইয়ে আছে, শুধু আম্মু আছে, কিন্তু হ্যাঁ মানে দেশের বাইরে আমারে কখনো নেয় নাই, আমি চিনি না। আর আমারও তো কোনো গার্জিয়ান নাই যে না তাদের কাছে আমি বলবো বা তারা তার গার্জিয়ান খুঁজা যায় একটা বিচার দিব যে আপনাদের ছেলে এরকম করে বা এরকম সমস্যা আছে, কিন্তু এরকম বলার মতো কোনো গার্জিয়ান ছিল না আমার।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার হাজব্যান্ড তার মানে তার বাপের বাড়িতে, তাদের বাড়িতে, মানে আপনার শ্বশুর বাড়িতে আপনাকে কখনোই নেয়নি?
না, কখনো নেয় নাই।
না নেওয়ার পিছনে কোনো কারণ আপনি খুঁজে বের করতে পেরেছেন কিনা?
না নেওয়ার কারণ মানে সে তার ফ্যামিলির মানে ইয়াতে যেয়ে বিয়ে করছে আর কি।
ফ্যামিলির বিমতে?
হ্যাঁ জি, বিমতে বিয়ে করছে।
তো ফ্যামিলির বিমতে বিয়ে করেছে, মানে আপনার সঙ্গে তিনি এই যে আজকে যেই কারণে আপনি ক্যামেরার সামনে আসলেন, মানে দূরত্ব সৃষ্টি হলো, তো এটার কোনো কারণ ছিল কি না?
না, এটার কারণ কি ওইটাই তো মনে করেন নেশা করতো, ওইটা নিষেধ করতাম, এই কারণে মনে করেন আমি ভালো না। কারণ হ্যাঁ হ্যাঁ কথা হইলো যে হ্যাঁ নেশা পানি করবো, মারধর করবো, এটা মুখ বুজা সহ্য করে থাকতে হইব। তো আজকালকার দিনে নারীরা তো এটা থাকে না, কারণ ঘরে যদি বাজার দেয় না, খাবার দেয় না, তাহলে আমার বাচ্চাটা নিয়ে আমি কিভাবে চলবো? এই আমার বাচ্চার এখন 2 বছর চলে।
আপনার বাচ্চার বয়স কত? 2 বছর চলে।
জি।
আচ্ছা, তো আপনার এই যে 2 বছরের বাচ্চা রেখে কি আপনাদের ডিভোর্স হয়ে গেছে না বাচ্চা
না, বাচ্চা যখন 1 মাস চলে তখন কে।
ডিভোর্স হয়েছে?
জি।
আচ্ছা, আপনি কি ডিভোর্স পেপারটা কি আপনি শো করতে পারবেন কিনা, আমাদেরকে দেখাতে পারবেন কিনা?
না, এখন তো দেখাইতে পারবো না, এখন তো বাসায় নাই।
কখন দেখাইতে পারবেন বলেন তো?
এটা দেশের বাড়ি আছে আর কি, আমার ভাইয়ের কাছে।
আচ্ছা, তাহলে আপনি যে সত্যি বলছেন আপনাদের ডিভোর্স হয়ে গেছে, এটা আমরা কি করে বিশ্বাস করব যে আপনার ডিভোর্স হয়েছে কি হয়নি?
না, এখন তো আমি দেখাইতে পারবো না ডিভোর্স পেপার, কিন্তু পরবর্তীতে যদি আপনারা কেউ দেখতে চান আমি অবশ্যই দেখাইতে পারবো।
পরবর্তীতে দেখাতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো।
আপনার পুরো বাড়ির ঠিকানাটা বলুন তো, আপনাকে কোথায় পাওয়া যাবে?
আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল, ছবিপুর গ্রাম।
গ্রাম। আপনার বাড়ির নাম কি, থানার নাম কি, জেলার নাম কি?
থানার না বরিশাল, জেলা বরিশাল, থানা মুলাদি, গ্রাম ছবিপুর।
কি বাড়ি, কি বাড়ি কইলে চিনবে?
শিকদার বাড়ি।
শিকদার বাড়ি।
জি।
কি শিকদার?
ইসাইয়া জলিল শিকদার।
জলিল শিকদার।
জি।
এটা কইলে আপনাকে মানে আপনাদের বাড়িতে পৌঁছে দেবো এবং আপনার দেখা পাবে, এই তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এছাড়াও আজকে আপনি আমাদের ভিডিওর ক্যামেরার সামনে কেন আসছেন?
আসছি মনে করেন এখন তো আর হাজবেন্ড নাই, মা মেয়েটা নিয়ে খুব সমস্যায় আছি, চলতে পারি না, বাসা বাড়িতে কাজ করি এখন, ওইটা নিয়ে তো হয় না, চলতে পারি না, খুব কষ্ট হয়। বাচ্চার দুধ কিনা দিতে পারি না, খাবার দিতে পারি না, নিজেও ঠিক মতো খাইতে পারি না, বা বাসা ভাড়া ঠিকভাবে দিতে পারি না। 3000 টাকা বেতন পাই, ওইটাতে তো সব হয় না, চলতে পারি না, খুব কষ্ট হয়। এই কারণে আমাদের ক্যামেরার সামনে আসা।
এই কারণে ক্যামেরার সামনে আসা, একটু সাহায্য, একটু সহযোগিতার আশায়।
হ্যাঁ, এখন ভাইরা যদি সবাই একটু হেল্প করে, সাহায্য করে, আমার মেয়েটারে নিয়ে একটু খাইতে পারবো বা চলতে পারবো, এই জন্য।
বিষয়টা হচ্ছে বোন, আপনাদের মতো মেয়েরা এভাবে ভিডিওর সামনে এসে মিথ্যে বানোয়াট কথাবার্তা বলে তারা কিন্তু প্রবাসী ভাইদের কাছ থেকে এবং আমাদের দেশি ভাই যারা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু অর্থ হাতিয়ে নিয়ে তাদের সঙ্গে প্রতারণা করছে। তো আপনি কি সে ধরনের, সে কোয়ালিটির মেয়ে কিনা?
না, আমি এরকম কারোর সাথে কোনো প্রতারণা করিনি এখনো।
করেননি? যদি প্রতারণার অভিযোগ উঠে বা প্রতারণার অভিযোগ যদি আসে তাহলে কি হবে?
না। না, অভিযোগ যদি আসে তখন আমারে বললেন।
অভিযোগ আসলে বলবো।
না, তখন বলতে পারবেন যে তুমি বলছো তখন, এখন অভিযোগ কেন আসলো। তো এরকম অভিযোগের কোনো কাজ করি নাই আমি।
আচ্ছা, তো আর কিছু বলবেন? আমরা ভিডিওটি শেষ করবো, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আর কিছু বলার আছে আপনার?
একটাই কথা বলতে চাই ভাইদের উদ্দেশ্যে, যাতে আমার পাশে একটু দাঁড়ায়, আমার মেয়েটা এনে যাতে ভালোভাবে চলতে পারি, বা আমার বাচ্চাটার একটু খাওয়াইতে পারি, নিজে একটু ভালো থাকতে পারি। যদি এটা একটু মানুষ সবাই যদি একটু হেল্প করে তাহলে ভালো হয়।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম নুপুরের বাস্তব জীবনের গল্প থেকে ঘটে যাওয়া কিছু কথা এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। জানি না কতটুকু সক্ষম হয়েছি বা ভুল ত্রুটি হয়েছে কিনা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।